জুমার রাতের ফজিলত। এক, গুনাহ মাফের সুযোগ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুমার দিন বা রাতে ইখলাসের সাথে ইবাদত করে আল্লাহ তার গুনাহ মাফ করে দেন। দুই, দোয়া কবুলের সময়। জুমার দিন ও রাতে বিশেষভাবে দোয়া কবুলের সময় হিসেবে গণ্য হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুমার দিনে এমন একটি মুহূর্ত আছে যখন কোনো বান্দা আল্লাহর কাছে কিছু চাইলে তিনি তা কবুল করেন। তিন, দরুদ পাঠের গুরুত্ব। হাদিসে এসেছে, তোমরা জুমার দিনে ও রাতে আমার প্রতি বেশি বেশি দরুদ পাঠ করো, কেননা তোমাদের দরুদ আমার কাছে পাঠানো হয়। চার, নফল ইবাদত ও তওবা। জুমার রাত ইবাদতের জন্য উপযুক্ত সময়। কুরআন তেলাওয়াত, নফল নামাজ ও তওবা করলে অধিক সওয়াব পাওয়া যায়। পাঁচ, কবরের নূর বৃদ্ধি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুমার রাতে সূরা কাহাফ পড়ে তার জন্য কিয়ামতের দিন একটি বিশেষ নূর তৈরি করা হবে। জুমার রাত হলো ইবাদত, তওবা আর দরুদের জন্য শ্রেষ্ঠ সময়। চলুন আমরা সবাই এই রাতে আল্লাহকে স্মরণ করি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।